আজকে নিয়ে চলে এসেছি সম্পূর্ণ একটা নতুন ভিডিও, তো আমাদের সঙ্গে থেকো। যেহেতু এখন খুব দুপুরবেলা, তাই রিয়া তো পুরোপুরি ঢেকে টেকে নিয়েছে, আমি শুধুমাত্র একটু চশমা আর ছাতাটাকে নিয়ে চললাম। এখন সামনে একটা টোটো দাঁড়িয়েছিল, আর কোথাও কোনো টোটো নেই, তো ওনাকে রিকোয়েস্ট করাতে উনি বললেন বেশ ঠিক আছে চলুন আপনাদেরকে গিয়ে নামিয়ে দিয়ে এসেছি। আমরা রীতিমতো টোটোয় উঠে বসে গেছি। তো টোটোটা আমাদের চলতে শুরু করেছে লোকালয় ছেড়ে। এবার দেখো একদম গঙ্গার উপর দিয়েই একটুখানি রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়েই কিন্তু যেতে যেতে কিন্তু ভয়ও করছিল খুব, কারণ কোনো গার্ডওয়াল নেই, কিচ্ছু নেই। যদি গড়িয়ে পড়ি তাহলে সোজা গিয়ে পড়বো একদম গঙ্গাতে। সে যাই হোক, এরা এক্সপার্ট, টোটো ওরা সবসময় চালায়। তো ওই রাস্তাটা ছেড়ে এখন আমরা একদম নেমে যাচ্ছি গঙ্গার নিচে দিয়ে। এখানে রাস্তাটা বেশ ঢালু করা হয়েছে, কারণ হচ্ছে গিয়ে এখানে মানুষজনের সঙ্গে সঙ্গে এখানে কিন্তু গাড়ি টাড়িও সব পারাপার হয় এই নৌকাতেই, এই পার থেকে ওই পার। আমরাও যাব ওই পারেই। তো কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি, তাহলে কিন্তু ভিডিওটা অবশ্যই তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো সঙ্গে চলে এসো আমাদের। আমরা কিন্তু যাত্রা শুরু করেছিলাম ঠিক ওই প্রান্ত থেকে, আর এই যে গঙ্গাটা বয়ে গেছে এটা কিন্তু একদম নবদ্বীপের দিকে যাচ্ছে। তো আমার সঙ্গে তো রিয়া আছেই, রিয়াও চলে আসলো একদম যেখানে আমাদের নৌকাটা এসে লাগবে ঠিক সেখানটাতে। আমাদের নৌকাটা মোটামুটি এখন আমরা আসার আগের মুহূর্তেই চলে গেছে আর কি। তো কি আর করা, দুজন মিলে একটুখানি টাটা করে যাত্রা শুরু করবো আর কি। আর সেই সঙ্গে একটুখানি ভিডিও উঠিয়ে নিচ্ছি। তো তোমরা কিন্তু সঙ্গে থেকেও অবশ্যই আমাদের যে আমরা আজকে দুপুরটা ঠিক কীভাবে কোথায় কেন কাটাতে চললাম, তো তোমরা কিন্তু সঙ্গে থাকবে অবশ্যই। আজকে দুপুরটা আশা করছি খুব সুন্দর একটা সময় আমরা সবাই মিলে কাটাবো। আর তোমরা কিন্তু আমার ভিডিওর মধ্য দিয়েই দেখতে পাবে যে আজকে আমরা কোথায় চলেছি, তো সঙ্গে থাকবে অবশ্যই। এই যে আসছে, দূরে আসছে আমাদের নৌকাটা, এসেই কিন্তু ছেড়ে দেবে। যেহেতু এখন প্যাসেঞ্জারের চাপ রয়েছে ওই জন্য ওরা খুব বেশি দেরি করছে না, কিছু প্যাসেঞ্জার নিয়েই পারাপার করছে। তো মোটামুটি আমরা যে ঘাটের কাছে দাঁড়িয়েছিলাম সেখানে চলে এসেছে নৌকা। আর এই যে উঠে পড়লাম নৌকাতে, তো সঙ্গে তো অবশ্যই থাকতে হবে। এবার ওঠার পর তো দাঁড়িয়ে গেছি, আশা করি বসবো না। আর রিয়াও চলে এসছে আমার কাছাকাছি, তো ও তো ভয়ও পাচ্ছে যেহেতু ও সাঁতার জানে না। আমি যদি একটু আধটু সাঁতার জানি, কিন্তু এই সাঁতারে কোনো কাজ হবে বলে মনে হয় না। তো সে যাই হোক, এই দেখো এদেরকে দেখে সাহস পেলাম যে না, এরা কিন্তু প্রত্যেক দিনই এরকম বাইক কিন্তু নৌকাতে উঠিয়ে নেয়। আমাদের মুখে হাসি থাকলে কী হবে, মনের ভিতরে কিন্তু একটা ভয় কাজ করছিলই। তো সে যাই হোক, লক্ষ লক্ষ লোক এভাবে বিভিন্ন নদ নদী পারাপার করছে, অতএব মনে জোর নিয়ে আমরা আমাদের নৌকা ছেড়ে সামনের দিকে এগিয়ে চললাম। আর এদিকে সবাই নিজে নিজের জায়গা নিয়ে বসেও গেছে। মাঝি ভাই যে জলটা ছিল সেই জলটা তো এখন ফেলে দিল নৌকার থেকে। সত্যি চারিপাশটা এত সুন্দর দৃশ্য ছিল। আমরা কিন্তু অনেকটা রাস্তা চলে এসেছি, অর্থাৎ এখন প্রায় মাঝ গঙ্গাতে আছি। ভয় যে করছে না তা নয়, কিন্তু সত্যি ভীষণ ভালোও লাগছিল। চারপাশটা এত সুন্দর ভিউ ছিল যে বলে বোঝাতে পারবো না। যারা নৌকা যাতায়াত করো তারা তো বুঝতেই পারছো যে কেমন সুন্দর একটা ভিউ তৈরি হয়। তো আমাদের নৌকাটা সামনের দিকে এগিয়ে চলছিল। আমরা প্রায় এই প্রান্তে পৌঁছে গেছি, অর্থাৎ এপারে পৌঁছে গেলাম এবার।
এবার নেমেই আমরা একটা টোটো করে নিয়েছি। আগেই জেনেছিলাম যে এখানে টোটো পাওয়া যায়। টোটো মোটামুটি 20 টাকা ভাড়া নেয় এখানে পার হেড। তো আমরা এখন সাহেবনগর বলে একটা গ্রাম আছে, ওই গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। অনেকটা রাস্তা যেতে হবে, চারপাশটা বেশ সুন্দর সবুজ হয়েছে। এবার কিন্তু আমরা পৌঁছে গেলাম মেলাতে। আর এই মেলাতে আমার আসার একটাই উদ্দেশ্য যে মেলাটা দেখতে আসা। কোনো ধর্মীয় হোক বা যাই হোক, সেটা আমার কাছে কোনো ম্যাটার করে না, কারণ মেলা হলো মেলবন্ধন, অনেক ধরনের মানুষের দেখা পাওয়া যায় কিন্তু এই মেলাতেই। সেই উদ্দেশ্য নিয়েই আজকে আমার এই দুপুরবেলাতে মেলায় আসা। আর এই অগ্রদ্বীপের মেলাটার একটা কাহিনী আছে, তোমরা কিন্তু নিজে নিজে গুগলে সার্চ করে জেনে নিও একটুখানি। এখানে বিভিন্ন ধরনের মানুষ আসে, বিভিন্ন বেশিরভাগ এই মেলাতে মানুষ ধর্মীয় অনুষ্ঠান বা ধর্মীয় মেলা হিসেবেই এটা বেশি পরিচিত। আর শুনেছিলাম এখানে নাকি প্রচণ্ড ভিড় হয়। আগের দিন তোমাদেরকে একটা ভিডিওতে দেখেছিলাম যে ট্রেনে ঠিক কীভাবে ভিড় হয়েছিল, সেটা কিন্তু সব ছিল এই মেলার লোক। ওই ভিড়ের জন্যই আমাদের মানে ইচ্ছে হয়েছিল যে চলো তো দেখি গিয়ে যে মেলাতে ঠিক কতটা ভিড় আছে। আর সেই ইচ্ছে পূরণ করতেই আমার আর রিয়ার কিন্তু চলে আসা এই মেলাতে। মেলাতে যাই হোক, আসার পরে রিয়ার একটা মনের ইচ্ছে পূরণ হয়েছে, যা এই সাধু মহিলার কাছ থেকে ও একটু আশীর্বাদ নিয়েছে। তো সে যাই হোক, ও ভাবতে পারেনি যে এরকমভাবে ওর ভাগ্যেও জুটবে। সে ঠিক আছে, এই যে একটুখানি মনে হচ্ছে এবার ও কপালে আঁকবেও, এঁকে নিল। যাক, রিয়া অনেকটা পুণ্য সঞ্চয় করে ফেললো। আর আমি এসেছিলাম শুধু ভিড় দেখতে। এই যে সাংঘাতিক রকম ভিড় ছিল। আর চারিপাশের যা দোকানপাট ছিল সেই দোকানপাটের একটু আধটু ছবি তুলবো, এই ইচ্ছে নিয়েই আমার কিন্তু এই মেলাতে আসা। এই মেলাটি হয় অগ্রদ্বীপের সাহেবনগর গ্রামটা পার করে আমরা এসেছি। তো এই অগ্রদ্বীপের মেলাটাতে পুলিশের ব্যবস্থাও ভালো ছিল, কারণ প্রচণ্ড ভিড় হয় শুনেছি। আর আজকে যেহেতু আমরা দুপুরবেলায় এসেছি, এই জন্য এতটা ভিড় কিন্তু ছিল না, বা আমাদের চোখে তেমন কিন্তু পড়েনি ভিড়টা। তো আমার যে উদ্দেশ্যে আসা, যে এখানকার ভিড়টা দেখতে আসা। আমি আগে শুনেছিলাম যে এত ভিড় হয় নাকি গায়ে চামড়া শুদ্ধ উঠে যাবে, কিন্তু না, যেহেতু দুপুরবেলায় এসেছি দেখলাম যে না। আর তাছাড়া আজকে আমরা এসেছিলাম 3 দিনের দিন, অর্থাৎ দুটো দিন যে দূর দূরান্ত থেকে মানুষ আসে তারা কিন্তু আসার পর কিন্তু চলেও গেছে। ট্রেনে আসার সময় পরিচয় হয়েছিল, ওরা কিন্তু মালদা থেকে আসছিল, ওদের সঙ্গে আমাদের কাটোয়ায় দেখা হয়েছিল। তো যদি আপনারা কাটোয়ার দিক থেকে আসেন তাহলে কিন্তু অগ্রদ্বীপে নেমে টোটো করে গঙ্গা পার হয়েই কিন্তু এই মেলায় পৌঁছাতে পারবেন। আবার পাটুলিতে নেমেও টোটো করে গঙ্গা পার হয়ে আপনারা কিন্তু এই মেলাতে পৌঁছাতে পারবেন। সে যাই হোক, সত্যি সত্যি ভিড়টাও ছিল কিন্তু চোখে পড়ার মতন। আর ছিল যা, তা ছিল বিভিন্ন ধরনের দোকান। বড়রা ছোটদের জন্য কিছু কিছু জিনিসপত্র কিনে নিয়ে যাচ্ছে, কিছু মিষ্টির দোকান ছিল, খই মুড়ির দোকান ছিল।
বাদামের দোকান ছিল। আমি মোটামুটি সেই সব ভিডিও একটু একটু করে তুলেছি যে তোমাদেরকে একটুখানি অগ্রদ্বীপের মেলাটা আমার ভিডিওর মধ্যে দিয়েই টুকটাক করে দেখিয়ে দেবো, এই আর কি। আর যদি কারো সুযোগ সুবিধা হয় তাহলে তো অবশ্যই চলে আসবে এই মেলা দেখতে। আমার উদ্দেশ্য তো আগেই বলেছি যে আমার জাস্ট দেখতে আসা, মেলায় কী কী ধরনের দোকানপাট বসে এইসব। এই ভিডিওটা আমার বেশ ভালো লাগছিল। আর খেয়েছিলাম একটুখানি রাবড়ি মালাই, এটার কিন্তু ভালো টেস্ট ছিল। এই যে অনেকেই ফিরে যাচ্ছে, এভাবেই এরা গাড়ি ভাড়া করে এসেছে এবং ছিল সত্যি রাবড়িটার টেস্টও ছিল কিন্তু খুব সুন্দর। আমিও একটু নিয়েছিলাম, সত্যিই ভালো ছিল। তারপর একটুখানি চারিপাশের যে দোকানগুলো ছিল একটুখানি, এবার আমাদের ফেরার তাড়াও আছে, তাই খুব তাড়াহুড়ো করে সামনের যে দোকানগুলো ছিল সেই দোকানগুলোতে একটুখানি ঘুরে নিলাম। সত্যিই সত্যিই দুপুরবেলা বলে ভিড়টা কম, আর অনেকেই ফিরে গেছে যেহেতু, সেহেতু কিন্তু মেলাতে ভিড়টা কম ছিল। আর এই পাশে গেলেই একটা মানে গঙ্গার ঘাট আছে, আমরা যেহেতু এই ঘাটে পার হব না, তো আমরা মোটামুটি মেলাটাকে একটুখানি এদিক ওদিক দেখে নেওয়ার পর আমাদের এবার বাড়ি ফেরার তাড়াও ছিল, যেহেতু আমরা পাটুলি থেকে 4:14 ট্রেনটাও আমাদেরকে ধরতে হবে, তাই টুকটুক টুকটুক করে কিন্তু মেলাটা মোটামুটি আমরা ঘুরে নিয়েছিলাম। মেলাটা মোটামুটি ঘোরার পরেই এবার কিন্তু আমাদের ফেরার পালা যেহেতু, সেহেতু আমরা এবার চলে আসব। অনেকেই ফিরছে, বাড়ি ফিরছে। আর মেলার ব্যবস্থাপনা সত্যিই ভালো ছিল। এখানে এই যে একটা ডাক্তারখানা, অর্থাৎ ফার্স্ট এডের কিছু জিনিসপত্রও রয়েছে। আর এই যে চারিপাশে এদিকে সব রান্না টান্না হয়, কিছু বিক্রি বাটাও হয়, আর রাত্রির দিকে গান হয়। মোটামুটি ওনারা মনে হয় গান টান বা যাত্রা পালা টালা এরকম কোনো কিছু আছে, সেই হিসেবে ওনারাও সব আসছেন এখন বিকেলের দিকে। আর আমাদের তো বাড়ি ফেরার পালা। তো মেলাটা সত্যি সত্যিই ভীষণ ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে কিন্তু তোমরা একবার এসে এই মেলাতে ঘুরে যেতে পারো। এটা হয় সাধারণত এই যে এই সময়টায়, আজকে হলো 23শে মার্চ, এরকম টাইমেই হয় আর কি, প্রত্যেকবার এই সময়ই এই মেলাটা অনুষ্ঠিত হয়। প্রচুর দূর দূরান্ত থেকে লোক আসে, লোকজন আসে এবং এখানে শুনেছি রাত্রিতেও থাকে। আমাদের ইচ্ছেও ছিল যে অনেকটা সময় কাটানো, কিন্তু আমাদেরও বাড়ি ফেরার তাড়া আছে, এই কারণে আর বেশি সময় এখানে কাটাতে পারলাম না। শেষমেশ আর টোটো না পেয়ে আমরা একটা মোটর ভ্যানে উঠেছি, খোলা মোটর ভ্যানে। এবার যেহেতু ছাতা মেলতে পারবো না, তাই কি আর করা, আমি মুখটা টোটালি বেঁধে নিয়েছি। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।